আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, একটা ভালো খবর, একটা সুসংবাদ, একটা বিজয়ের খবর। তো খবরের আগে আপনারা জানেন অলরেডি এটা নিয়ে বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড করেছি যে বাংলাদেশ এবং চীনের মধ্যে একটা যখন আমদানি রপ্তানি বিষয়ক একটা সিদ্ধান্ত আসলো যে চীন আমাদের প্রায় ৬,০০০-এর কাছাকাছি পণ্যের উপর ট্যাক্স তুলে নিল। এটা নতুন কোনো কিছু না, এটা অতীতেই চীনের সাথে আমাদের একটা চুক্তি ছিল, তো তারা জাস্ট এই সময় চুক্তিটাকে বাস্তবায়ন করেছে। আর এরই ধারাবাহিকতায় ভারতের কিছু চাটুকার দালাল মিডিয়া বাংলাদেশ নামক দেশটাকে খয়রাতি খাওয়া একটা দেশ হিসাবে তারা তাদের পত্রিকার মধ্যে এই ধরনের একটা অপমানসূচক শব্দ ব্যবহার করেছিল, যার পরেই বাংলাদেশের আপামর জনতা, ইউটিউবার, ফেসবুকার, পত্রিকাগুলো বা টেলিভিশন মিডিয়া, ইভেন বাংলাদেশের সরকার থেকেও এটা সম্পর্কে সমালোচনা করা হয়। সকল সমালোচনার জেরে অবশেষে ভারতের সেই আনন্দবাজার পত্রিকা, যাদের বিশাল একটা পাঠক বাংলাদেশেরও আছে, তারা অলরেডি আপনার পত্রিকাতে আজকে একটা আর্টিকেল করেছে, ভুল সংশোধন, যে তারা নিঃশর্ত ক্ষমা চেয়েছে, তারা দুঃখ প্রকাশ করেছে যে বাংলাদেশের ক্ষেত্রে যে খয়রাতি শব্দটা ব্যবহার করেছে সেটা আদৌ তাদের উচিত হয়নি। তো যেহেতু ভুল মানুষ করে, সেদিক থেকে আমি বলি যে আমি সবসময় ভুল যারা স্বীকার করে তাদেরকে ক্ষমা করার পক্ষে। তবে এখানে খেয়াল রাখতে হবে জুতা মেরে গরুদান বিষয়টা যেন ভবিষ্যতে আর না হয়। ভুল একবার হয়, বারবার করতে গেলে বুঝতে হবে যে ইচ্ছা কইরা জুতা মারে তারপরে গরু দান করে, এই ধরনের মানে ক্ষমারও কোনো বেল থাকবে না যদি ভবিষ্যতে এই ধরনের ক্ষমা চাওয়া হয়। আর দ্বিতীয় হলো জি নিউজ 24 বাংলা সংস্করণের যেই চ্যানেলটা, এটা এখন পর্যন্ত ভাবসাবের মধ্যে আছে। আমি ওদেরকে আনফলো করে দিয়েছি, আপনারা যারা ওদেরকে দেখেন আনফলো করে দিবেন, কারণ বাংলাদেশ নামক দেশটাতে তাদের অবদান ৭১-এর সময় আছে, আমরা সেটার জন্য সবসময় কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করি। কিন্তু তার মানে এই না আপনারা আপনাদের রাউয়ার তলের বোয়াল মাছ নামনে যা খুশি তাই করবেন। তারপরেও আনন্দবাজার পত্রিকাকে ধন্যবাদ, আর জি নিউজ 24ও ক্ষমা চাইবে আমরা সে আশা করি। সকলকে প্রতিবাদ করতে হবে যার যার জায়গা থেকে। তো একটা ভালো লাগলো এই কারণে খবরটা শেয়ার করলাম, যেহেতু এটার উপরে দুইটা তিনটা ভিডিও করছিলাম। তো এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।